আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অয়েল not wrench জাইনিস্টার মেশিন। তো এই মেশিনে অয়েল ফুরিয়ে গেলে এখানে অয়েল দেওয়া লাগে। দেখেন আমি অয়েল দিচ্ছি, কিভাবে অয়েল দেওয়া লাগে। আর যে ওই যে দেখেন অয়েলের ট্যাঙ্কি একদম খালি। তো যারা জ্যাকার্ডে কাজ শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ওখানে চলে যাবে। যে কোনো বিষয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের কাজ দেখিয়ে দেব। এই কাজ শিখলে পরে আপনার মান্থলি 20,000 টাকা ইনকাম। এই কাজ যদি শিখতে পারেন আপনি মান্থলি 20,000 টাকা করে বেতন পাবেন। তো যারা কাজ শিখতে আগ্রহী, বেকার, তাদের জন্য আমার এই চ্যানেলটি চালু করেছি। শর্ট ভিডিও, লং ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। আমি আপনাদের A to Z কাজ দেখাবো এই জ্যাকার্ডের। আমি আপনাদের A to Z কাজ দেখাবো এই জ্যাকার্ডের। জ্যাকার্ডের যত ধরনের কাজ আছে, আর যারা হালকা পাতলা কিছু জানেন অবশ্যই আমাকে জানাবেন যে ভাই এইটার বিষয়ে ভিডিও বানান, আমি অবশ্যই ওই বিষয়ের উপরে ভিডিও বানাবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই ট্যাঙ্কি ফিল আপ করে দিলাম অয়েল দিয়ে। তো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। যদি কাজ শিখতে আগ্রহী থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। এই দেখেন এখানে অয়েল not খালি হয়ে গেছিলো, এখন আমি মেশিন রান দিচ্ছি। ওকে, অয়েল না দিলে পরে মেশিন চলতো না। অয়েল শেষ, মেশিন বন্ধ। তো জাইনিস্টার মেশিনটা এই কাজটা ভালো করেছে। তো অপারেটর তেল দেওয়া লাগে না, মেশিন আপনা আপনি তেল নেয়। আপনার টাইমিং দেওয়া আছে 12 ঘন্টা বা 24 ঘন্টা, যে টাইমিং দিবেন আপনি সেই ক্ষেত্রে ওই টাইম মোতাবেক মেশিন অয়েল উঠবে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেক ভাই যেন কাজটি শিখতে পারে। এখানে আজকে দেখালাম শুধু অয়েল, আমি আরও কাজ।